দর্শক আসসালামু আলাইকুম, তুহিন ডেইরি ফার্মের নতুন একটা ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। দর্শক আজকে আপনাদের দেখাবো আমাদের এই ঘাসটা লাগানো প্রায় 90 দিন হচ্ছে। তো 50-55 দিনে আমরা একটা কাটা দিয়েছিলাম। তারপরে কিন্তু প্রথম আমরা তো যে ঘাসটা লাগাইছিলাম 1 ফিট বাই 1 ফিট দূরত্ব করে, দেখেন এইটুকু জায়গা আমরা ঘাস কাটলাম, আমাদের ঘাসের কিন্তু প্রচুর ফলন হয়েছে। তো ঘাসগুলো আমরা আজকে কাটতেছি। দেখেন আজ থেকে আমাদের খামারের নিজস্ব ঘাস খাওয়ানো শুরু করলাম। তো দর্শক দেখেন ঘাসের যে ফলন, খুবই ফলন, হাই প্রোটিনশীল একটা অজানা সুপার হাইব্রিড ঘাস। এই ঘাসটা সব মিলে অনেক ফলন হয়েছে। তো আমরা আমাদের ঘাসগুলা এই গরুগুলাকে আমরা চপিং করে খাওয়াই, আমাদের খড় এবং ঘাস কাটার মেশিন আছে। তো এই ঘাসগুলা আপনারা কেন লাগাবেন? এই ঘাসটা হচ্ছে পানিতে চাষ করা যায়, যে কোনো আবহাওয়াতে এই ঘাসটা লাগানো যায় এবং এটা যে কোনো আবহাওয়া যে কোনো পরিবেশে ঘাসটা হয়। সবচেয়ে এই ঘাসটা সুবিধা, অতিরিক্ত পানি থাকলেও কিন্তু এই ঘাসটা চাষ করা যায়, যে কোনো ধরনের পানিতে এই ঘাসটা চাষ করা যায়। তো দর্শক এই ঘাসের খুবই ফলন এবং হাই প্রোটিনশীল একটা ঘাস, অজানা সুপার হাইব্রিড ঘাস। তো এই ঘাসটা আমরা কাটতেছি। তো এই ঘাসটা একটা করে ডাঁটাতে 20টা 25টা পর্যন্ত কিন্তু ঘাস হয়ে গেছে। অর্থাৎ আমরা যেটুকু জায়গা কাটলাম এতে দেখেন কতগুলা ঘাস, এই থেকে শুরু করে দেখেন কতগুলা ঘাস হয়ে গেছে এই সামান্য একটু জায়গা, শুধু এইটুকু জায়গা। তো দর্শক এখন ঘাস কাটার পরে যে কাজগুলা করতে হবে, যেহেতু আমরা প্রথম রাউন্ডে ঘাস কাটতেছি, তো এই যে মাঝে মাঝে কিছু জায়গা আমাদের হয় নাই, তো এখানে আমরা কিন্তু এই ঘাসেরই কিছু গোড়ালি গিট বলে বা গিরা বলে, এটা কাটে কিন্তু আমরা এই ফাঁকা যে জায়গাগুলো এখানে একটা দুইটা করে দেবো। তাহলে কি হবে, ঘাসের ঘনত্ব বেড়ে যাবে। এখনই আমাদের যে ঘাসটা হয়ে গেছে প্রচুর ফলন, প্রচুর ঘাস হয়ে গেছে। তো এই ঘাস একটু যত্ন একটু পরিচর্যা করলে খুব দ্রুত ফলন পাওয়া যায়, উচ্চ ফলনশীল এই ঘাসটা। তো এই ঘাসটার নাম হচ্ছে অজানা সুপার হাইব্রিড এবং ঘাসটা খুব ভারী।
আমরা একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই, ঘাসটা কিন্তু খুব ভারী। দর্শক, কি মামা ঘাসটা কি ভারী না পাতলা?
হ্যাঁ, অনেক ভারী।
অনেক ভারী। তাই দর্শক, অজানা সুপার হাইব্রিড ঘাস, ঘাসটা অনেক ভারী। আর তিনটা চারটা ঘাস কাটলেই কিন্তু এক মুঠ হয়ে যাচ্ছে। তো দর্শক, এখানে আমরা ঘাস লাগাইছি মোট এখানে অজানা সুপার হাইব্রিড ঘাসটা আছে আমাদের 2 বিঘা মাটি। তো বর্তমান প্রেক্ষাপটে যারা ডেইরি খামার করতেছেন বা অ্যাগ্রো সেক্টরে আছেন, বর্তমান খাবারের যে দাম, এই খাবারের সংকট মোকাবিলার জন্য অবশ্যই আমাদেরকে ঘাস চাষ করতে হবে। যার ঘাস নাই তার গরু পালার দরকার নাই। যারা এই সেক্টরে নতুন করে আসতে চান তাদেরকে বলবো যে আগে আপনারা গরু লালন পালন সম্পর্কে অভিজ্ঞতা নেন, ট্রেনিং করেন, তারপরে ঘাস চাষ করেন। আগে শেড রেডি করার আগে, সরি, গরু খামারে উঠানোর আগে শেড রেডি করেন, ঘাস রেডি করেন, তারপরে কিন্তু গরু কেনার চিন্তা ভাবনা করবেন। আগে ইনভেস্ট করলে কিন্তু লসে পড়ে যাবেন। তো এই ঘাসের প্রোটিন উচ্চ প্রোটিনশীল এবং উচ্চ ফলনশীল এই ঘাস, এই ঘাসটার জাতের নাম হচ্ছে অজানা সুপার হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসের জমিতে আসলে ঘাসের ফলন দেখলে কিন্তু মনটা জুড়ে যায়। তো এই ঘাসটা খাওয়ালে গরু পাতলা পায়খানা হয় না এবং গরুর রুমেন ভালো থাকে। আর এই ঘাসটা কি আর বলবো, খুবই ফলনশীল এবং প্রোটিনশীল একটা ঘাস। এবং ঘাসের ডাঁটাগুলা দেখেন কুষারের মতো মোটা। এগুলা যখন আমরা মেশিনে সুপিং করব তখন কিন্তু কুচি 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 হয়ে যায়, সাইলেসের মতো হয় আর কি। এবং ঘাসগুলা খুবই ভালো, ঘাসের জাত অনেক ভালো এবং উচ্চ ফলনশীল ঘাস। আমরা ফলন পাইছি, এই জন্য আমরা লাগাইছি। তো এই আমাদের এখানে লাগার কারণ, এখানে পানি থাকে, বছরের 6 মাসই পানি থাকে, বর্ষাকালে পানি থাকে। তো এই জন্য আমরা এই পানির ঘাসটা চাষ করেছি, অজানা সুপার হাইব্রিড ঘাস। তো দর্শক, ঘাস চাষের বিকল্প নাই। গরু লালন পালন করতে গেলে, গরু খামার করতে গেলে ঘাস চাষের বিকল্প নাই। ঘাস চাষ ছাড়া গরুর লালন পালন করার চিন্তা ভাবনা করা যাবে না। তো দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল তুহিন ডেইরি ফার্ম অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব আপনাদের মাঝে।